আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। নতুন সৌদি আরবে যারা প্রবেশ করতেছে তাদের মেজরিটি প্রবাসী ভাইদের প্রবলেম হচ্ছে বর্তমানে আসার সঙ্গে সঙ্গেই তারা টার্মিনেশন খাচ্ছে এবং দুই মাস পর তাদের সিস্টেমে হুরুব চলে আসতেছে। আর তাদেরকে টার্মিনেশন করার একমাত্র কারণ হচ্ছে তারা আসার পর কফিলের সাথে কমিউনিকেশন করতে পারে না, অর্থাৎ কফিল কে, কফিল কোথাকার, কোন ডিস্ট্রিক্টের, তাদের সাথে যোগাযোগ করতে পারে না বিধায় কিন্তু এই ধরনের প্রবাসীরা Final Exit খাচ্ছে, পাশাপাশি টার্মিনেশন খাচ্ছে। আর টার্মিনেশন খাওয়ার পর তাদের যেহেতু মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন হয়নি বা কুয়া অ্যাকাউন্ট ওপেন করেনি, যার কারণে তারা কুয়ার ভিতরে ঢুকতেও পারে না, চেক করতে পারে না, বা এই সিস্টেমগুলো তারা বোঝেও না, যার কারণে কিন্তু দুই মাস পর অটোমেটিকলি তাদের সিস্টেমে হুরুব চলে আসে। অনেকেই আমাকে বলে যে ভাই আমার আবশেরের ভিতরে দেখতে পাচ্ছি Final Exit নেই, কিন্তু তলব দিতে গেলে দেখতে পাচ্ছি Final Exit আছে। এই প্রবলেমটা কেন হয় এবং কিভাবে আপনি খুব সহজে আপনি হুরুব চেক করতে পারবেন বা Final Exit চেক করতে পারবেন, বা Final Exit কখন আপনার আবশারে শো করে না এবং কখন শো করে, কতদিন পর্যন্ত থাকে, এই বিষয়গুলো আস্তে আস্তে চেক করাও শিখাবো, আপনাদের সাথে বিস্তারিত কথাও বলবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। নতুন যদি হয়ে থাকেন অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। তো দেখতে পাচ্ছেন আমি কম্পিউটার স্ক্রিনে আছি। কম্পিউটার স্ক্রিন বা আপনার মোবাইলের মাধ্যমে আপনি খুব সহজেই কিন্তু চেক করতে পারবেন। হুরুব এবং খুরুজ দুটো বিষয় কিন্তু চেক করতে পারবেন। তো আপনি যদি হুরুব চেক করতে চান এজন্য অবশ্যই আপনার মেহেনাটা অর্থাৎ আপনার ভিসাটা আমেল আইডি পেশার আন্ডারে হতে হবে, অর্থাৎ জেনারেল প্রবাসী হতে হবে। জেনারেল প্রবাসীরা খুব সহজেই কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে আপনার হুরুবটা চেক করতে পারবেন। যদি আপনি ডোমেস্টিক প্রবাসী হয়ে থাকেন তাহলে আপনাদের চেক করার সিস্টেমটা আলাদা, আপনারা কোনো ওয়েবসাইটের মাধ্যমে হুরুব চেক করতে পারবেন না। আপনাদেরকে জাওয়াজাত প্রিন্ট তুলতে হবে, আপনাদের জাওয়াজাত প্রিন্ট তুলে তারপর এটাকে চেক করতে হবে। কিন্তু যদি আপনি জেনারেল প্রবাসী হয়ে থাকেন ওয়েবসাইটের মাধ্যমে হুরুব চেক করতে পারবেন খুব সহজে। দেখেন যে কোনো ব্রাউজার ওপেন করবেন, মোবাইল থেকেও পারবেন, কম্পিউটার থেকেও পারবেন। ওপেন করার পর আপনাদের এখানে লিখবেন জাস্ট এম ও এল, ঠিক আছে, এম ও এল। এরপর আপনি অটোমেটিকলি পেয়ে যাবেন। দেখেন M O L mol dot gov dot ইকামা। আপনারা অনেক কিছু পাবেন, যেমন mol dot gov dot S A পেতে পারেন। এস এ তে যাবেন না, আপনারা যাবেন mol dot gov dot ইকামা, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ফার্স্টে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটা দেখেন mol dot gov dot S A inquiry, শেষে দেখেন একটা ইনকোয়ারি লেখা আছে। তো আপনারা খুঁজে বের করবেন কোন ওয়েবসাইটটাতে ইনকোয়ারি লেখা আছে। জাস্ট ওই ইনকোয়ারি যে ওয়েবসাইটটাতে লেখা রয়েছে ওইটাতে ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করলে আপনারা সরাসরি যে সাইটটা দিয়ে হুরুব চেক করা যায় সেই সাইটের ভিতরে কিন্তু চলে আসবে। ওকে, এরপর আপনারা এটা আরবিতে দেখতে পাবেন। ইংলিশ করে দেওয়ার পর দেখেন প্রথম যে ফাঁকা ঘরটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বর্ডার নাম্বার দিয়ে আপনারা হুরুব চেক করতে পারবেন। দ্বিতীয়ত রেসিডেন্স নাম্বার দিয়ে আপনারা হুরুব চেক করতে পারবেন। তৃতীয়ত পাসপোর্ট নাম্বার দিয়ে আপনারা হুরুব চেক করতে পারবেন। যদি কেউ পাসপোর্ট নাম্বার দিয়ে হুরুব চেক করেন তাহলে নিচে দেখতে পাচ্ছেন আর একটা অপশন পাবেন, সেটা হচ্ছে ন্যাশনালিটি। আপনি কোন দেশি, বাংলাদেশি নাকি ইন্ডিয়ান না পাকিস্তানি, সেই ন্যাশনালিটি সিলেক্ট করতে হবে যদি পাসপোর্ট নাম্বার দিয়ে হুরুব চেক করেন। যেহেতু আমরা ইকামা নাম্বার দিয়ে হুরুব চেক করব, সেক্ষেত্রে আমাদের কি দরকার নেই, ন্যাশনালিটিটার প্রয়োজন নেই। জাস্ট এই যে দুই নম্বর ঘর, এই ঘরটিতে আমরা কি করব, আমাদের যে কোনো ইকামা ইকামা নাম্বার, যার ইকামা নাম্বার দিয়ে আমরা হুরুবটা চেক করব সেই ইকামা নাম্বারটা এখানে দিয়ে দিব। ওকে, দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড। এই যে ডান সাইডে যে ভেরিফিকেশন কোডটা দেখতে পাচ্ছেন এটা হুবহু এখানে টাইপ করতে হবে। এটা হচ্ছে সিকিউরিটি পারপাস, এটা যদি ভুল যায় তাহলে চেক করতে পারবেন না। আমি দিয়ে দিচ্ছি অ্যাট ফার্স্ট তিনটা six one six five. Okay, আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন গ্রিন কালার যে বাটনটা পাবেন, এই গ্রিন কালার বাটনটাতে কিন্তু আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। আপনারা মোবাইলের মাধ্যমে চেক করলেও কিন্তু এরকম পেয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চলে এসেছে। এখন এটা আবারও আরবি যদি হয়ে যায়, সেম সেম সিস্টেমে উপরের থ্রি ডট মেনু থেকে ট্রান্সলেট থেকে আপনারা এটাকে ইংলিশ করে নেবেন। আমি আবারও ইংলিশ করে দিচ্ছি। ওকে, এখান থেকে আমি ইংলিশ করে দিলাম, ট্রান্সলেট। ওকে, দেখেন ইংলিশ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্কার নাম্বার আছে, the name আছে, অর্থাৎ যে ওয়ার্কার যার আকামাটা চেক করেছি তার নাম এসেছে। এবং এই যে দেখেন ওয়ার্কার স্ট্যাটাস, এই ওয়ার্কার স্ট্যাটাসের জায়গায় দেখতে পাচ্ছেন অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক। দেখেন ওয়ার্কার স্ট্যাটাসের জায়গায় কি লেখা আছে, অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক। আর এই অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক মানেই কিন্তু আপনার হুরুব আছে, অর্থাৎ আপনি কাজে অনুপস্থিত। যদি কাজে অনুপস্থিত লেখা থাকে তাহলে ধরে নেবেন যে আপনার হুরুব আছে। এখন আসুন যার হুরুব নেই তারটা কিরকম দেখাই, আমি একটু দেখাই। আমি এখানে হুরুব নেই এরকম একটা আকামা নাম্বার তুললাম, এরপর এখানে সিকিউরিটি পারপাসটা দিয়ে দিব। এখানে ক্লিক করার পর eight one five zero three nine, okay. এরপর আমি সার্চ করব। সার্চ করার পর দেখেন আর আবার এটা আরবিতে চলে আসছে, আমি এটাকে ইংলিশ করব। ওকে, এই যে দেখেন এখন যে ইকামাটা চেক করলাম, এখানে দেখেন ওয়ার্ক স্ট্যাটাসের জায়গায় অন the job. যদি এখানে অন the job থাকে তাহলে ধরে নেবেন যে এই ব্যক্তিটার হুরুব কিন্তু নেই। তবে এটা শুধুমাত্র যারা জেনারেল প্রবাসী তাদের ক্ষেত্রে এইভাবে কিন্তু চেক করতে হয়। আপনারা মল ডট গভ ডট ইকামা, মল ডট গভ ডট ইকামা লিখে ওয়েবসাইটটাতে প্রবেশ করবেন। প্রবেশ করলে খুব সহজে এই মাঝখানের যে দেখতে পাচ্ছেন রেসিডেন্স নাম্বার, এখানে ইকামা নাম্বার দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু হুরুপটাকে চেক করতে পারবেন। তবে এই হুরুপটা তখনই আসবে বর্তমান নিয়মে যদি আপনাকে টার্মিনেশন করে, টার্মিনেশন করার দুই মাস পর কিন্তু আপনার এই হুরুপটা আসবে।
এখন চলুন আপনার Final Exit আছে কিনা এটা চেক করি। কারণ Final Exit আছে কিনা চেক করার জন্য আপনি কিন্তু আবশির অ্যাকাউন্ট থেকে কিন্তু চেক করতে পারবেন। আপনি আবশিরের যে সফটওয়্যার রয়েছে সেটা দিয়েও চেক করতে পারবেন, অথবা আবশিরের যে ওয়েবসাইট রয়েছে সেটা দিয়েও কিন্তু চেক করতে পারবেন। যদি আবশিরের সফটওয়্যার দিয়ে চেক করেন, এক্ষেত্রে মাথায় রাখবেন ভিসা ইনফরমেশন নামে অপশনে আপনাকে যেতে হবে, ভিসা ইনফরমেশন। আর যদি আপনি ওয়েবসাইট দিয়ে চেক করেন তাহলে সেটা কেমন দেখাবে আমি ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, আমি আবশিরে লগ ইন দিচ্ছি। আমি আবশিরের ইকামা নাম্বার এবং পাসওয়ার্ডটি দিলাম। এরপর আমার মোবাইলে একটি ভেরিফিকেশন কোড আসবে। জি, দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোডটি বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার যে আবশির অ্যাকাউন্ট রয়েছে সেখানে কিন্তু চলে এসেছে। এখান থেকে আমাদেরকে যেটা করতে হবে, এই যে ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, এই ড্যাশবোর্ড নামের অপশনটিতে ক্লিক করে দিতে হবে। ওকে, ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে মোর ডিটেলস। দেখেন ডান পাশে আমি মাউস কার্সারটা লড়াচ্ছি, এখানে দেখেন লেখা রয়েছে মোর ডিটেলস। এই মোর ডিটেলস অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। মোর ডিটেলস অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার সকল ইনফরমেশন এখানে পেয়ে যাবেন। এখানে দেখেন ইকামা ইনফরমেশন, এই যে দেখতে পাচ্ছেন ইকামা ইনফরমেশন, ঠিক এটার নিচে লেখা রয়েছে হজ ইনফরমেশন। তো এই ইকামা ইনফরমেশন এবং হজ ইনফরমেশনের মেডেলে, ঠিক এটার মেডেলে কিন্তু চলে আসবে আপনার ভিসা ইনফরমেশন। যদি আপনার Final Exit থাকে তাহলে ভিসা ইনফরমেশন ঠিক এটার মেডেলে চলে আসবে। ইকামা ইনফরমেশন, হজ ইনফরমেশনের ঠিক মেডেলে কিন্তু চলে আসবে আপনার Final Exit আছে কি নেই বা কবে Final Exit দিয়েছে সেটা কিন্তু চলে আসবে যদি Final Exit দেওয়া থাকে। এখন প্রশ্ন দাঁড়ালো যে ভাই আমি আবশিরে চেক করতেছি Final Exit নেই, কিন্তু তলব দিতে গেলে দেখা যাচ্ছে যে Final Exit আছে, এটা কেন হচ্ছে? দেখেন আপনার কফিল যদি সাধারণ যে ফাইনাল এক্সিটটা আছে সেটা যদি আপনাকে দেয় তাহলে Final Exit দেওয়ার পর আপনি টাইম পাবেন ষাট দিন, অর্থাৎ দুই মাস। এই ষাট দিনের ভিতরে আপনাকে দেশে চলে যেতে হবে। তো এই ষাট দিনের ভিতরে যদি আপনি দেশে না চলে যান তাহলে আপনার যে আবশিরের ওয়েবসাইট রয়েছে সেখান থেকে কিন্তু ফাইনাল এক্সিটের যে তথ্যটা রয়েছে সেটা কিন্তু চলে যাবে। ভালো করে বুঝবেন যে আপনাকে কফিল Final Exit দিয়েছে, আপনি ওই Final Exit দেওয়ার দিন থেকে ষাট দিন আপনি আবশিরের ভিতরে দেখতে পাবেন যে ফাইনাল এক্সিটটা আছে। এখন আপনার ষাট দিন পার হয়ে গেছে, এরপর কিন্তু আবশিরের ভিতরে আপনি চাইলেও এটা চেক করতে পারবেন না। এটা হচ্ছে একটা। দ্বিতীয়টা হচ্ছে আপনাকে যদি রুকসাতুল আমিল খুরুজ নেহাই দেয় তাহলে আপনি খুরুজ নেহাইটা কোথাও দেখতে পাবেন না, কিন্তু যখন তলব দিতে যাবেন আপনার তলবটা কিন্তু যাবে না। তাহলে আমরা দুইটা জিনিস বুঝতে পারলাম যে আপনাকে সাধারণ যে Final Exit যদি কফিল দেয় তাহলে ষাট দিন পর্যন্ত আপনি আবশারে দেখতে পাবেন, ষাট দিন পরে কিন্তু আর আবশারে দেখতে পাবেন না। আপনাকে জাওয়াজাত প্রিন্ট তুলতে হবে, জাওয়াজাত প্রিন্ট তুলে দেখতে পাবেন যে আপনার Final Exit আছে।
আর যদি আপনাকে রুকসাতুল আমিল খুরুজ নেহাই দেয় তাহলে আপনি কোথাও খুরুজ নেহাইটা দেখতে পাবেন না, না আবশারে না জাওয়াজাত প্রিন্ট, কোথাও দেখতে পাবেন না। জাস্ট তলব দিতে গেলে আপনাকে বলবে যে আপনার Final Exit আছে, যার কারণে আপনি কাফালা হতে পারবেন না। এটা হচ্ছে প্রবলেম। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে হুরুব চেক দিতে হয় এবং কিভাবে Final Exit চেক দিতে হয়। তো যারা বুঝবেন না অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আপনাদেরকে ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং যদি কোনো কিছু চেক করার প্রয়োজন হয় আমাকে নক করবেন, আমি নিজে থেকে আপনাদেরকে এই বিষয়গুলো চেক করে দেখিয়ে দিব। ওকে, ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।